শীতলকুচি প্রেস ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন হচ্ছে। পতাকা উত্তোলন করবেন আমাদের প্রেস ক্লাবের সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ মহাশয়। ওনাকে পতাকা পতাকা উত্তোলন করার মধ্য দিয়ে আজকের দিনটি শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমের সমস্ত দর্শকদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচিতে। শীতলকুচি প্রেস ক্লাবের পক্ষ থেকে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। আমরা সেই চিত্র সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন শীতলকুচি প্রেস ক্লাবের সভাপতি সাজ্জাদ হোসেন আহমেদ, তিনি জাতীয় পতাকা তুললেন। আমরা দেখাচ্ছি সরাসরি সেই চিত্র। শীতলকুচি প্রেস ক্লাবের পক্ষ থেকেই জাতীয় পতাকা উত্তোলন করা হলো। এখানে রয়েছে শীতলকুচি প্রেস ক্লাবের সদস্যরা।
কিভাবে স্লোগান বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীনতা দিবস বল,
পনেরোই আগস্ট কি পনেরোই আগস্ট কি পনেরোই আগস্ট কি বন্দে মাতরম।
জয়, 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 বন্দে মাতরম।
জাতীয় সঙ্গীতটা হবে না, জাতীয় সঙ্গীত বলার আগে পরে,
জাতীয় সঙ্গীত করিয়ে তারপর বলে।
জাতীয় সঙ্গীত পরে বলো।
এখন আমরা জাতীয় সঙ্গীত গাইব, সবাই একসঙ্গে জাতীয় সঙ্গীত শুরু করবো।
রেডি?
হ্যালো,
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উৎকল জলধিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকা উত্তোলন করলেন, কি বলবেন বিষয়টা?
আজকে আমাদের ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস। আমরা দীর্ঘ দুশো বছর ইংরেজদের কাছে পরাজিত অবস্থায় থাকার পর ভারতীয় বিপ্লবীরা, ভারতীয় নাগরিকেরা তীব্র আন্দোলনের মধ্য দিয়ে দুশো বছরের প্রতীক্ষায় তাদের অনেক রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে এই স্বাধীনতাকে আমরা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমাকে একটু পরে ফোন করি, একটা খবর করছি।
স্বাধীনতা পাওয়ার পর আমাদের দেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিগণিত হয়েছে। আর এই গণতান্ত্রিক রাষ্ট্রে গণতান্ত্রিক বিধি ব্যবস্থার মধ্য দিয়ে রাজ্য দেশ শাসন হচ্ছে। যেমন নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন হয়, নির্বাচনের মধ্য দিয়ে আঞ্চলিক প্রতিনিধি গঠিত হয়, নির্বাচিত হয়, আর সেই নির্বাচিত প্রতিনিধিরা দেশ উন্নয়নের কাজে সবসময় ব্যস্ত থাকেন। আমরা সেভাবেই দেখেছি ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার পর ভারতবর্ষে একটা সুনির্দিষ্ট পরিকাঠামোগত সংবিধান তৈরি হয়েছে। সেই সংবিধানে নাগরিকদের অধিকার সুন্দরভাবে পরিবেষ্টিত করা আছে এবং নাগরিকরা যাতে তাদের গণতান্ত্রিক অধিকার, সার্বভৌম সমস্ত ধরনের অধিকার তারা ফিরে পায় এবং সেই অধিকার তারা ভোগ করতে পারে, অর্থনৈতিক থেকে সামাজিক সব ধরনের অধিকার যাতে তারা ভোগ করতে পারে। আমাদের এই স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি যে আমরা সেই সুযোগ সুবিধা সাংবিধানিকভাবে অধিকার প্রাপ্ত হয়ে আসছি। তো আজকে আমরা সেই লক্ষ্যে আগামী দিনে আরও ভালো ভারতবর্ষ, ভারত আরও সুন্দর করে গড়ে উঠবে এই কামনায় আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পালন করেছি। এবং স্বাধীনতা দিবসের যে আজকে আমাদের অবদান, আজকে আমাদের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আগামী দিনে আরও সুন্দর হোক এই কামনা আমি আমার প্রেস ক্লাব শীতলকুচির পক্ষ থেকে করছি।
কি নাম কি নাম আপনার?
ধন্যবাদ আপনাদের সবাইকে। সাজ্জাদ হোসেন আহমেদ, শীতলকুচি প্রেস ক্লাব সভাপতি।
কোন দায়িত্বে?